নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে। তবে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে যে মন্দিরটি দর্শন করাবো, এই মন্দিরটি আজ থেকে পাঁচ থেকে ছ মাস আগে একবার আমি ব্লগ করেছিলাম। তবে এই মন্দিরের ব্লগ আগে কেউ কখনো করেনি, আমি ফার্স্ট ইউটিউবে করেছিলাম। তো সেই মন্দির দর্শন করার জন্য এখন আমি চলে এসেছি হুগলি জেলার সিনেট, আর এই জায়গাটার নাম হচ্ছে গোস্বামী মালীপাড়া, আর এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী রাধা মদন গোপাল জীউ মন্দির। আমি এসেছি কারণ হচ্ছে আমার যখন ভিডিওটা ছেড়েছিলাম এই মন্দিরে, তখন আমার এক সাবস্ক্রাইবার এই মন্দিরে ভিডিওটা দেখেছিলেন, দেখে তখন খুব পছন্দ হয়েছিলেন। তখন বলেছিল, ভাই আমি এই মন্দিরে একবার যাব দর্শন করতে অবশ্যই। তো সেই দর্শন করার জন্য আজকের দিনটা ওনারা বেছে নিয়েছেন। কারণ হচ্ছে আজকে হচ্ছে ওনার ছেলের আজকে বার্থডে, ওই বার্থডে সেলিব্রেশন হবে আজকে এই মন্দিরে। টোটালটাই সমস্ত থাকছে নিরামিষের আইটেম। এছাড়াও তোমরা যদি এই শীতকালে একদিন এই মন্দিরে ঘুরতে আসো, খুবই ভালো লাগবে। এখানে রয়েছে দুপুরে ভোগের ব্যবস্থা। আমি আজকে আমার ব্লগের মাধ্যমে দেখাবো যে যে সাবস্ক্রাইবার আসছেন ওনার ছেলে বার্থডে সেলিব্রেশন হবে, সমস্ত সেলিব্রেশনটা তুলে ধরবো। এখানে ভোগে কী কী থাকছে, আমরা সারাদিন এনজয় করব, সমস্ত কিছু দেখতে হবে আমার ব্লগের মাধ্যমে। তার জন্য তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক আজকে মন্দিরের সমস্ত অনুষ্ঠান নিয়ে থাকছে ব্লগ, সঙ্গে থাকো, দেখতে থাকো। এইবার আমি বলে দিচ্ছি, তোমরা এই মন্দির যদি দর্শন করতে চাও কীভাবে আসবে। তোমরা হাওড়া ও বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন এসে তোমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবে। বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে টেকার সতেরো নম্বর এবং আঠেরো নম্বর বাস। যে কোনো গাড়িতে উঠে বলবে যে আমি সিনেট বিশালক্ষী মায়ের মন্দিরে নামবো। তো সিনেট বিশালক্ষী মায়ের মন্দিরের সামনে নামাবে, নামিয়ে তার ঠিক উল্টো দিকে যাবে, মানে তোমার বাঁ সাইডে নামবে, তোমার ডান সাইডে আসবে। এসে পেয়ে যাবে টোটো। টোটোতে বলবে গোস্বামী মালীপাড়া যাবো রাধামদন জীউ গোপাল মন্দিরে। খুব সহজেই তোমাদেরকে এখানে পৌঁছে দেবে। তো তোমরা এখানে চলে আসবে, খুব ভালো লাগবে। তো একদিন দর্শন অবশ্যই করে যাও। এই যে আমার সাবস্ক্রাইবার দিদি সন্ধ্যাদি, তো সন্ধ্যাদির ছেলে, আর এই যে ছেলে ছেলে বৌমা কোথায় গেল, দীপ্তি, এই যে দীপ্তি এসে। তো আজকে আমার এই ভাগনাটা আজকে হচ্ছে বার্থডে, এখানে সেলিব্রেশন হবে। আর সন্ধ্যাদি কিছু বলুন।
হ্যাঁ, আমি ওই সেলিব্রেশন করব। আমাদের এটা পূর্বপুরুষদের, তখন আমাদের গোস্বামীঘাটের চন্দননগর গোস্বামীঘাটে আমাদের বাড়ি, ওখানে আমাদের বাড়ি আছে। এখানে আমাদের পূর্বপুরুষের মন্দির আছে বলে আমরা এখানে আমার ছেলের জন্ম জন্মদিন উপলক্ষে এসেছি। আমরা একটু আনন্দ করব, ঠাকুরকে পুজো দেবো। আর আমার ফ্যামিলি আমাদের সঙ্গে এসেছি, আমার বোন এসেছে, আমার বোনের বোনের সবার সঙ্গে আলাদাভাবে বোনের বৌমা এসে বৌমা এসেছে।
সবাই আছে, সবাই আলাপ হবে। আর ভিডিওটা ভিডিওটা এখানে সন্ধানটা পেলেন কীভাবে একটু বলে দিন।
হ্যাঁ, আর ভিডিওটা সন্ধানটা পেয়েছি, এই যে দাদা রয়েছে সঙ্গে আমাদের, এই এই ভিডিও দেখিয়ে সন্ধান পেয়েছি।
আমার ভিডিও দেখেই সন্ধানটা পেয়েছিল।
খুব সুন্দর জায়গা, সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন।
ঠিক আছে চলো বন্ধুরা, আজকে সারাদিন এনজয় হবে, চলো দেখতে থাকো।
হ্যাঁ।
তো এই ভিডিওটা আমি আগে একবার করেছিলাম, বলেছিলাম। আর এই ভিডিওর লিঙ্কটা আমার ডেসক্রিপশন দেওয়া থাকবে, তোমরা সমস্ত ডেসক্রিপশনে চেক করে নেবে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। অপূর্ব সুন্দর পরিবেশে আধ্যাত্মিক মন্দিরটি রয়েছে, সব ভিতরে যাচ্ছে, তো আমিও যাব। এই যে মন্দির রয়েছে একটা, এই মন্দিরটা অবশ্যই তোমাদের পরে দর্শন করাবো। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখো চলো চলুন। যারা যারা এখন এই মন্দিরটা ঘোরোনি বন্ধুরা, অবশ্যই তোমাদের বলবো একদিন অবশ্যই এই মন্দিরটা দর্শন করতে আসো। একদিনের ট্যুরে এখানে তোমাদের খুব ভালো লাগবে। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর আধ্যাত্মিক পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরটি, তোমাদের দেখলে চোখ ফেরাতে ইচ্ছা করবে না, সত্যি খুব ভালো লাগবে। আজকে খুব আজকে ভালো দিন, আমাদের ভাইয়ের আজকে বার্থডে। এই যে দরজা দেখতে পাচ্ছ, এখানে একটা মন্দির আছে। তো এখানে সাবস্ক্রাইবার যারা এসেছেন তারা এখানে গেছেন দর্শন করতে। তো আমি আগে দর্শন করে আসি, চলো মন্দিরটা দর্শন করাচ্ছি। এনার দর্শন হয়ে গেল। আমি এই মন্দির দর্শন করলাম। এই মন্দির দর্শন করে ঠিক এখান দিয়ে চলে যাবো এইদিকে। আর এই দেখো একটা বিল্ডিং দেখো মন্দিরের, এইটার মধ্যে পরে প্রবেশ করব। তো চলো সবাই চলে গেছে, আমিও যাচ্ছি এখান থেকে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আচ্ছা হ্যাঁ দেখো এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে এখানে যাওয়া যায়। নাট দালানের উপরে ব্যালকনি আছে, সেখানে যাওয়া যায়। আর এখান থেকে আমি এখন যাব। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে যে ঠান্ডা লাগিয়ে। তো এই দেখো এখান থেকে গিয়ে এই দেখো, এখন যাচ্ছি আমরা আজকে যেখানে এসেছি শ্রী শ্রী রাধা মদন গোপাল জীউ মন্দিরের কাছে উদ্দেশ্যে যেখানে যাচ্ছি সেখানে এখন পৌঁছে গেছি প্রায় একদম। এই দেখো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শ্রী শ্রী রাধা মদন গোপাল জীউ মন্দির, দেখে নাও। দেখো এবার হচ্ছে এইদিকে হচ্ছে মেন মন্দির, চলো দর্শন করব। চলো ভিতরে প্রবেশ করি।
পুজোটা করিয়েছি।
তুমি বাইরে কলা যদি হাত পা ধরেন তো ধুয়ে নিন।
তো সন্ধ্যা দি এবং আমার ভাগনা বসে আছে একদম প্রভুর সামনে, একদম দেখতে পাচ্ছ প্রভু বিগ্রহ। তো এখানে যে কেক দেখতে পাচ্ছ, দুটো কেক রয়েছে। এই কেকগুলো আগে নিবেদন করা হবে প্রভুকে, পুজো করিয়ে তারপর কেক কাটা হবে। আর ওখানে সব রয়েছে, মিষ্টি ফিষ্টি রয়েছে। তো চলো দেখাবো সব কিছু। যা ধূপ দেবেন দিয়ে দিন,
এটা দে,
ধূপ ওই পাশে জায়গা আছে, পাশে দিয়ে দিন ধূপ,
দেশলাইটা কয়, দেশলাইটা কয়,
ওইটা নিয়ে আসুন সন্ধ্যা দি। হ্যাঁ ওইটা, হ্যাঁ
পাঁচটায় দিয়ে দিন ধূপ।
দেশলাইটা দে।
ওই যে ধূপ, ওই যে ওই যে ওইটা তো দাদা, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ধূপ বাতি ওখানে যা দেবেন ওই
দেশলাইটা দাও না,
এখানটা এখানটা এখানটা
সাইডে দিন,
না না ওই যে ওই যে ওই যে ওই যে
ওই তো ধূপের
দিন না ওখানে দুটো দিন না, সামনে দুটো দিন,
হ্যাঁ ঠাকুরকে দিন, হ্যাঁ হ্যাঁ দিন।
হ্যাঁ ওখানে এখানে আরে ওখানে বাদ বাকি ওখানে।
সামনেও দুটো দিন, বাদ বাকিগুলো ওইখানে দিন।
দেশলাইটা কোথায়?
দেশলাইটা দাও না মা।
হ্যাঁ নিন, লাইটটা নিন।
কি জ্বালা। না এই তো আমি এনেছি।
ওই যে লাইটার।
কেন? হ্যাঁ এটা ফোন রাখুন তো আপনার কাছে, ব্যাগটা ফোনটা।
ওম বিদ্যা ঢিঙ্গালোকা দেবী ধারায় বন্যিতাসনম ব্রহ্মণি দুর্ধন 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 নমো ব্রহ্মণে নমো শ্রী কৃষ্ণ গোবিন্দ শ্রী রাধা সর্বদেব নমো।
ওম ভং শ্রী বিষ্ণু নমঃ, ভং শ্রী বিষ্ণু নমঃ, ভং শ্রী বিষ্ণু নমঃ।
হ্যাঁ, দিদি এরকম করে।
এতদম্পতে শ্রী বিষ্ণবে বংশবদনায় নমঃ। সম্প্রদানায় শ্রী কৃষ্ণ কবিজন বল্লভায় শ্রী শ্রী রাধা মদন গোপালায় নমঃ। সম্প্রদানায় শ্রী কৃষ্ণ কবিজন বল্লভায় শ্রী শ্রী রাধা বল্লভায় নমঃ। সম্প্রদানায় শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গায় নমঃ। সম্প্রদানায় ওম নারায়ণ শ্রী বিষ্ণবে বংশবদনায় নমঃ। সম্প্রদানায় হিং শ্রী নারায়ণ নমঃ। সম্প্রদানায় হিং শ্রী নারায়ণ নমঃ। সম্প্রদানায় ওম সর্বত্র কৃষ্ণ কবিজন বল্লভায় শ্রী রাধা মদন গোপালায় নমঃ, রাধা বল্লভায় নমঃ। শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গায় নমঃ, নারায়ণ।
ইয়েটা কোথায়? এটা
মোমবাতিটা কোথায়? মোমবাতিটা দে।
মোমবাতিটা।
আগে ঠাকুরের কাছে পুজো করানো হয়ে গেছে। এ দেখো,
তোল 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 দীপ্তি তোল।
হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Palash, happy birthday to you, happy birthday to.
Happy birthday happy birthday to you.
আগে ঠাকুরমশাইকে দে।
আগে ঠাকুর মশাইকে দাও আগে।
নিন না, নিন না।
আচ্ছা
এই পুষ্প
না, আগে ঠাকুরমশাইকে দে।
কোথায় বম্মা?
আচ্ছা, মাকে দিয়ে দিক।
ঠিক আছে,
আচ্ছা, ও খাওয়াও, দীপকে খাইয়ে দাও, তো মাসি খাইয়ে দাও।
হ্যাঁ
তা মাসি খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাসির যা, মাসির বন্ধু,
আচ্ছা আচ্ছা, বন্ধু সবাই, তাই তো?
এই যে মাসির বৌমা, হ্যাঁ।
মাসির বৌমা, তাই তো? দেখো বাটি বাটি করে কেক আর মোয়া দেওয়া হচ্ছে সবাইকে। সন্ধ্যা দিক মোয়া দিয়ে দিচ্ছে আর কেক দিয়ে দিচ্ছে, সবাই এবারে খাবে এগুলো। দাও, তোমার টোটোওয়ালাকে দাদাকে দিয়ে আসবে কিন্তু। সকালে টিফিন হচ্ছে ঘুগনি আছে, আর এটা কি আছে?
ঘুগনি আছে, আর এটা হচ্ছে কচুরি,
কচুরি আছে, মিষ্টি আছে।
কচুরি মিষ্টি আছে।
মিষ্টি দেখি।
কচুরি আর
আচ্ছা
আর এই যে মিষ্টি একটা রস।
এইটা এইটা চালু করছে, আবার সবাই এসে আমাকে সামলা করবে, সবাই যেহেতু।
আচ্ছা, মিষ্টি আছে। না না ঠিক আছে, আপনার আপনার ভালো হবে তো। এই যে দাদার সঙ্গে পরে কথা বলবো, এখানে কি কি সিস্টেম আছে।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ, তাহলে একটু বলে কিন্তু আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আজকে যে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কেউ যদি এখানে এরকম অনুষ্ঠান পালন করতে চায়, তার জন্য আপনি কি ব্যবস্থা করে দিতে পারবেন?
নিশ্চয়ই ভোগের ব্যবস্থাও আছে, টিফিনের ব্যবস্থা, সবই আমাদের এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা,
আগে থেকে একটু যোগাযোগ করতে হবে।
আর ফোন নাম্বার দিলে?
আর হ্যাঁ, আমার আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিয়ে নেবেন, নিয়ে যোগাযোগ করলে সবই মোটামুটি আমাদের এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা ভিডিওতে দেওয়া দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে সব কিছু জন্মদিন, অন্নপ্রাশন সব কিছু, তাই তো?
হ্যাঁ, সব সব কিছু ব্যবস্থা করা, হ্যাঁ সব কিছু ব্যবস্থা আছে।
সব কিছু। বিয়েটা, বিয়ে বিয়ে আজ বিয়ে না, জন্মদিন, অন্নপ্রাশন, হ্যাঁ, উপনয়ন বুঝেছে, এখানে সব কিছু করা যায়, তাই তো?
হ্যাঁ, বিয়েটা আমরা দেওয়া হয় না, পৈতে পৈতে জন্মদিন এগুলো সবই আমাদের ব্যবস্থা, সবই করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে আগে যোগাযোগ করলে আমাদের ম্যানেজারের সঙ্গে সবই আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেক কাটা হলো, কেক কাটার পরে এখন দেখতে পাচ্ছ আমরা সবাই এখন ব্রেকফাস্ট করছি। জলখাবারে রয়েছে চারটে করে কচুরি আর তরকারি, ছোলার ডালের তরকারি রয়েছে একটা, আর রসগোল্লা। এই সন্ধ্যাদি খাচ্ছে, সন্ধ্যাদি দিদি ভাই, তারপরে ছেলে, এটা কি সন্ধ্যাদি, এটা ছেলের বউ। এখানে দিদিরা খাওয়া দাওয়া করছে, যে মাসিমা রয়েছে ওই দিদি খাচ্ছে, আর যার বার্থডে, বার্থডে বয় এই যে, আর দীপ্তি।
বলছি আপনারা সব কোথা থেকে আসছেন সব? আমরা চন্দননগর গোস্বামী ঘাট। কোন জায়গায়?
হ্যাঁ।
গোস্বামী ঘাট।
দেখো গ্রাম বাংলায় এসে এত ভালো লাগছে। এখানে যে দাদা আছেন, তো আমরা সকালে জল খাবার খেলাম, এবার দুবেলা যে আমরা খাবো ভোগ, তার জন্যে দাদা আজকে আমাদের কলা পাতায় খাওয়ার ব্যবস্থা করছে। আর কলা পাতা খাওয়াটা একটা খুব বিশাল ব্যাপার। আগেকার দিনে কলা পাতা খেতাম, তো এখন সেটা উঠেই গেছে আমাদের শহর অঞ্চলে। তো এই এই গ্রামে এসে এই কলা পাতায় ভোগ খাবো, এটা বিশাল ভাগ্যর ব্যাপার। দেখো সমস্ত কিছু দেখাবো তোমাদের ভোগে কী কী থাকছে। আর আমি তো আগেই বলে দিলাম যে এখানে যদি কেউ অনুষ্ঠানে যদি এখানে করতে চাও, অন্নপ্রাশন, পৈতে, তারপর হচ্ছে তোমার জন্মদিনের কিছু অনুষ্ঠান পালন করতে চাও যদি, তোমরা এই মন্দিরে আসবে, এসে তোমরা কিন্তু অনুষ্ঠান করতে পারবে। তবে আগে থেকে ফোন করে আসবে, আমি ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। প্রভুকে ভোগ নিবেদন করা হয়ে গেল, এবার প্রভু যাচ্ছে শয়নে, দেখতে পাচ্ছ এখানে নিয়ে যাচ্ছে প্রভুকে শয়নে। এ দেখো ভোগটাও দেখে নাও, ভোগে রাজকীয় ভোগ। আর দেখো এখন প্রভু চলে যাচ্ছে শয়নে, আবার বিকেল চারটের পরে আবার শয়ন থেকে তোলা হবে, তারপরে আবার এখানে প্রভু চলে আসবে। এখন বাজে একটা পাঁচ, তো আমরা এখন ভোগ প্রসাদ গ্রহণ করব। বেশি বেলা করে লাভ নেই, কারণ হচ্ছে শীতের বেলা। তো এই যে খাওয়া দাওয়া করে তারপরে আবার সবাই মিলে ঘুরবে। তো চলে আসছে, দেখতে পাচ্ছ ভোগ নিয়ে। দেখো দেখো দিদি বসে পড়ুন।
এইগুলো এইগুলো দিয়ে দেন, এগুলো আগে আগে ওখানে দিয়েছেন।
এ দেখো কলা পাতায় খাওয়া দিচ্ছে।
আগে বসুক না, আগে সবাই বসুক।
দেখো ভোগ চলে আসছে। দেখো ভোগে প্রচুর কিছু আছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমার জলের বোতলটা নিয়ে এলা?
কত বছর পর এখন যে কলা পাতায় আজকে ভোগ গ্রহণ করবো, খুব সুন্দর লাগছে।
আমি না বোতল কি ঢোকাইনি?
দেখো এদিকেও দিয়ে দিয়েছে সবাই, এখন ভক্তরা এখানে বসে পড়বো আমরা।
হ্যাঁ, তোমার বোতলটা আমি ওইখানে রেখেছিলাম।
এই যে দেখো আমরা সব সেবা নিচ্ছি এখন।
নমস্কার।
দেখো দিদি খাচ্ছে ভোগ প্রসাদ, পলাশ যার বার্থডে আজকে, আর দীপ্তি এখন দেওয়া হয়নি। আর এই দেখো দেখতে পাচ্ছ কলা পাতায় অসাধারণ লাগছে, অসাধারণ।
সবাই এসে গেছে তো? সবাই
এখনো ভোগ এখনো কেউ খাওয়া শুরু হয়নি।
ওখান থেকে এক হাত তুলে এখানে দিয়ে দাও।
দেখো এই মন্দির থেকে এলাম, এসে এখানে দেখতে পাচ্ছ এই মন্দিরের হচ্ছে নাটদালান। চলো তোমাদের নাটদালানটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর নাটদালানটা দেখে নাও। এই দেখো উপরটা খালি দেখো পুরো রাজবাড়ি টাইপের, দেখো দেখতে পাচ্ছ ওখানে সব দাঁড়ানোর জায়গা আছে, আগেকার দিনে রাজবাড়ি টাইপের লাগছে নাটদালানটা।
আমাদের মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ হয়ে গেল, আমরা ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এইবারে আমরা এখন সবাই দল মিলে একটু গ্রামটা ঘুরবো। তো চলুন সন্ধ্যা দিয়ে আস্তে আস্তে আমরা এখন গ্রামে ঘুরতে যাচ্ছি। গ্রামটা তোমাদের ঘুরে দেখো, দর্শন করাবো। এত সুন্দর এই গ্রামের পরিবেশটা তোমাদের দেখাবো খালি, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি গ্রামে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। দেখো এখানে আলু চাষ হচ্ছে, দেখো। আমি যে তোমাদের আমি আগেই বললাম যে এই মন্দিরে এসেছি, এই মন্দিরের সম্পূর্ণ ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমি একটু গ্রামটা ঘুরে দেখাচ্ছি, কারণ হচ্ছে মন্দিরটা তো আগে দেখিয়েছিলাম ভালো করে, তো চলো একটু গ্রামটাও তোমাদের দেখানোর যে প্রয়োজন। এই গ্রামে এত সুন্দর যে দৃশ্য, আমি সামনের দিকে এগিয়ে যাবো। কত চাষবাস হচ্ছে, অনেক কিছু এখানে চাষ হয়। দেখো এখানে আলু গাছ রয়েছে, এইদিকে আলু গাছ রয়েছে, সামনের দিকে এগিয়ে যাবো। আর শীতের দিনে তোমরা যদি আসো এখানে ঘুরতে দারুণ লাগবে, দারুণ দারুণ। আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, পিছনে কাকা আসছে, কাকাকে বললাম কাকা এখানে সর্ষে ক্ষেত কোথায় পাবো? কাকা বললো এবছর সর্ষে ক্ষেত দেয়নি, কয়েক বছর দেয়, কোনো বছর দেয় না, তো এবছর দেয়নি বলছে। তো এই জন্যে আমি একটুখানি এখানে দেখতে পাচ্ছি আলু চাষ হচ্ছে। তারপরে আর কি আছে কাকা এখানে?
আলু আর ধান হবে অফ অফ সিজন,
আলু আর ধান। ও ও আর কি আছে?
আর সেরকম কিছু নেই।
আর কিছু নেই, এখানে আলু চাষটাই বেশি হচ্ছে।
আর এই টুকটাক শশা।
আচ্ছা, টুকটাক শশা, তাই তো?
হ্যাঁ।
তো চলো একটু দেখাচ্ছি তোমাদের একটুখানি এই জমিটা। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে আলু চাষ হচ্ছে জমিতে। আর মাসি আমাকে দেখে হাসে, মাসি বলছে, মাসি যাচ্ছে বলছে হাসে, বলছে ভিডিও করছে। আর ওইখানে সামনে দাঁড়িয়েছে পলাশ, ওই যে। চলো এগিয়ে যাই। দেখো গ্রামের পুকুরটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর একদম, দেখতে পাচ্ছ? আর এখানে বেগুন গাছ দেখতে পাচ্ছ, বেগুন গাছে বেগুন হয়েছে, বেগুন চাষ হচ্ছে, কত গাছে বেগুন হয়েছে দেখো, দেখাচ্ছি দেখো জুম করে। এই দেখো দেখতে পাচ্ছ বেগুন হয়েছে গাছে, দারুণ লাগছে, দারুণ। গ্রামের যে দৃশ্য, এই দৃশ্য আর কি ভোলা যায়? তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে এই যে শ্রী শ্রী রাধা মদন গোপাল জীউ মন্দিরে এত সুন্দর তোমাদের ব্লগ দেখালাম এই বার্থডে উপলক্ষে যেখানে এলাম আমরা, তো এই ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবে, এবং নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুব শিগগিরই ফিরছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য নিচ্ছি ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।